রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা তোমাদের জানা থাকলে অন্যকে বলে দাও। দুই, ও হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে আর সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, সে যত বড়ই হুজুর হোক না কেন। এই কথার ভিতরে উমার রাদিয়াল্লাহু তাআলা ঢুকে আছেন, আপনার পীর সাহেব তো দূরের কথা। তার মানে যে কোনো ব্যক্তি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে এবং ফলাফল হবে ভয়াবহ। যদি চো উমারের এত ঈমান বেশি, উমারের ঈমান এত বেশি, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উমার, তুমি যে রাস্তা দিয়ে চলো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। আর আপনার পীর আর আপনার হুজুরের কথা বলি, আপনার পীর সাহেবের রাস্তা দিয়ে শয়তান হাঁটে না? আপনার পীর সাহেবকে শয়তানই চালায়, নইলে নিজের তরিকা ঠিক করলো কি করে? প্রত্যেকটা কথার পিছনে বলতে হবে আল্লাহ তাআলা বলেছেন আয়াত নাম্বার এত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস নাম্বার এত, হাদিসটি সহি। সহি কেন বলতে হবে? কোরআন মাজিদের ভিতরে কেউ আয়াত নতুন ভাবে ঢোকাতে পারেনি, কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণে যার নাম তাফসীর, ওতে লক্ষ লক্ষ মিথ্যা কথা ঢোকানো আছে। আর হাদিসে মানুষ মিথ্যা ঢুকিয়েছে, প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস আছে। আর আমাদের বাড়িতে আছে প্রায় দশ হাজার। যে কোনো সময় আমরা দশ হাজার হাদিস নিয়ে বসে আছি, চাইলে আপনাকে দেখাবো। তাহলে ধর্মের নামে মিথ্যা কথা আছে। আর এখন যদি বক্তাদের বক্তব্য নোট হতো, তারা যেভাবে বলছে যে আল্লাহ রাসূল বলেছেন ধর্মে আছে, এখন যদি জাল হাদিস নোট হয়, তার মানে যেটা বক্তব্য ধর্মের নামে সেটাই জাল হাদিস। বুঝতে পারলেন না মনে হয়? বললেই একজন হুজুর বললেন যে এরকম একটা কথা, সুবহানাল্লাহ বললে এত নেকি হয়, এক টাকা দান করলে উনপঞ্চাশ কোটি টাকা দানের নেকি হয়, এটাই ধরেন একটা হাদিস। তো এইভাবে যদি মিথ্যে কথা ধর্মের নামে নোট হয়, তো এখন জাল হাদিস হবে কয়েক কোটি।
এখন তো আর নোট হয় না, নোট হয়ে আছে, ওটা এখন মানুষ সামনে নিয়ে আসছে। এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে চিরদিনের জন্য একটা বিশেষ সতর্কবাণী থাকছে, আপনারা আলেম ওলামাদের কথা শুনুন, তবে আল্লাহ তাআলা যেভাবে শুনতে বলেছেন সেভাবে শুনুন। আল্লাহ তাআলা বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জানা মানুষের নিকটে জানো, এক প্রমাণ সহকারে, এক জানা মানুষের নিকটে জানো, দুই প্রমাণ সহকারে জানো। বক্তাকে দাওয়াত দেওয়ার আগে প্রমাণ হতে হবে ইনি জানা কিনা।